নমস্কার, আমি সৈয়দ মোশাররফ হোসেন, প্রিন্সিপাল, পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআই কলেজ। অত্যন্ত আনন্দের সঙ্গে একটা খুশির বার্তা সকলের কাছে শেয়ার করতে চাই। ডিরেক্টর জেনারেল অফ ট্রেনিং অর্থাৎ ডিজিটি দ্বারা পুরো ভারতবর্ষের সমস্ত আইটিআই পরিচালিত হয় এবং এই ডিজিটি প্রত্যেক বছর প্রত্যেকটা আইটিআই কলেজের 8টা প্যারামিটারের উপর একটা গ্রেডিং করে এবং সেই গ্রেডিং অনুযায়ী 2025-26 শিক্ষাবর্ষে পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআই কলেজ 9.6 র্যাঙ্ক অধিকার করতে পেরেছে। এই অ্যাচিভমেন্ট আমার সকল ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক সকলের প্রচেষ্টায় আমরা এই স্থান অধিকার করতে পেরেছি। এই অফিসিয়াল নোটিফিকেশন কালকে ডিজিটি অফিসিয়াল ওয়েবসাইটে সেটি প্রকাশিত হয়েছে এবং এই অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে সর্বপ্রথম এবং ভারতবর্ষের যুগ্মভাবে তৃতীয় র্যাঙ্ক অধিকার করেছে এই পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআই কলেজ। আমি খুব গর্বিত। আসুন সকলে মিলে আমাদের পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআই কলেজের যে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে পারি এবং এই যে 9.6 র্যাঙ্ক আমরা অধিকার করেছি, আগামী দিনে আমরা এটাকে আরও যাতে বেটার করতে পারি সেই অঙ্গীকার আজ থেকে নিচ্ছি এবং সকল ছাত্রছাত্রীদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা নিজেদের পড়াশোনা এইভাবে চালিয়ে যাও। আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে, এই পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআই কলেজ থেকে তোমরা পুরো ভারতবর্ষে একটা খ্যাতি লাভ করতে পারো, এই আশায় রাখি।